বিশ্বের সবচেয়ে বড় খ্রিস্টান সম্প্রদায় হল Roman Catholic Church. Catholic Church দাবি করে থাকেন মথি 16 অধ্যায় 18 পদে যিশু পিতরকে বলেছিলেন, তুমি পিতর, এই পাথরের উপরে আমি আমার মণ্ডলী গড়ব। এই পিতর পরবর্তীতে রোমে যান। তিনি সেখানে খ্রিস্টধর্ম প্রচার করেন এবং সেখানে শহীদ হন। তিনি হলেন রোমান ক্যাথলিক চার্চের প্রথম পোপ। 1054-র আগে রোমান ক্যাথলিক চার্চ বলে কিছু ছিল না। রোমান ক্যাথলিক চার্চ আগে ওয়েস্টার্ন চার্চ নামে পরিচিত ছিল। ইস্টার্ন চার্চের প্রধান প্যাট্রিয়ার্ক এবং ওয়েস্টার্ন চার্চের প্রধান পোপের মধ্যে কিছু বিষয় নিয়ে মতভেদ দেখা দেয়, যার ফলে চার্চ দু টুকরোতে ভাগ হয়ে যায় আর ওয়েস্টার্ন চার্চের নতুন নাম হয় Catholic Church. Roman Catholic Church ছড়িয়ে আছে সারা বিশ্ব জুড়ে। প্রায় 200টিরও বেশি দেশে রোমান ক্যাথলিক চার্চ অবস্থান করছে এবং এর ফলোয়ার প্রায় 1.3 বিলিয়ন। রোমান ক্যাথলিক চার্চ হলো একটা বিশাল বড় সংগঠন আর এর অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার অত্যন্ত সুসংগঠিত। ক্যাথলিক চার্চের প্রশাসনিক পরিকাঠামোর সবার উপরে রয়েছে পোপ। পোপ রোমান ক্যাথলিক চার্চের হেড হিসাবে নিজেকে প্রেজেন্ট করে থাকেন এবং তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তিনি ক্যাথলিক সম্প্রদায়ের ধর্মপিতা বা হোলি ফাদার নামেও পরিচিত। পুরো রোমান ক্যাথলিক চার্চের বিশ্বাস ও নীতির তত্ত্বাবধান তিনি করেন। চার্চের শিক্ষা এবং প্রতিষ্ঠান হিসাবে চার্চের পক্ষ থেকে মণ্ডলীর বিশ্বাস এবং পরম্পরা বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি গ্রহণ করেন। এছাড়া তিনি বিশপ এবং কার্ডিনালদের অভিষিক্ত করেন, নতুন ডায়োসিসের প্রতিষ্ঠা তিনি করেন এবং চার্চ কাউন্সিলের আহ্বান ও অনুমোদন তিনি করে থাকেন। কোনো সিদ্ধান্তের পর চার্চের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা তিনি দিয়ে থাকেন। পোপের পরবর্তীতে স্থান রয়েছে কার্ডিনালদের, যারা পোপের উপদেষ্টা এবং যারা মণ্ডলীর সিনিয়র নেতা। কার্ডিনালদের নিয়ে গঠিত হয় কলেজ অফ কার্ডিনাল, যারা নতুন পোপের নির্বাচনের দায়িত্বে থাকেন। কার্ডিনালরা ভ্যাটিকানের দায়িত্ব সামলান এবং বড় আর্চডায়োসিসগুলোর দায়িত্বপ্রাপ্ত থাকেন। কার্ডিনালদের ঠিক পরে থাকছেন আর্চ বিশপ। আর্চ বিশপদের অধীনে থাকে বিশপেরা। আর্চ বিশপরা সাধারণত আর্চডায়োসিসের দায়িত্বে থাকেন। আর্চ বিশপের পরে থাকে বিশপরা। বিশপেরা এক একটি ডায়োসিসের দায়িত্বভার গ্রহণ করেন। বিশপদের মুখ্য কাজ হলো প্রিস্টদের অর্ডিনেশন, স্যাক্রামেন্ট এগুলো তত্ত্বাবধান করা এবং সেই সাথে চার্চের শিক্ষাগুলোকে লোকাল চার্চে বাস্তবায়িত করা। বিশপের পরের স্তরে থাকে প্রিস্ট বা পুরোহিতরা। পুরোহিত, যাদের আমরা সাধারণত ফাদার হিসাবে জানি, তারা প্যারিসের পরিচালনার দায়িত্বে থাকেন। ধর্মীয় অনুষ্ঠান যেমন মাস, বিয়ে, বাপ্তিস্ম ইত্যাদি কাজগুলো তারা দেখাশোনা করেন এবং বিশ্বাসীদেরকে আধ্যাত্মিক পরিচালনা দিয়ে থাকেন। রোমান ক্যাথলিক চার্চের পুরোহিতরা বিবাহ করতে পারে না, তারা সেলিব্রেসি গ্রহণ করে থাকেন।
প্রিস্ট বা পুরোহিতদেরকে সহযোগিতা করার জন্য থাকে ডিকন। তারপরে থাকছে সাধারণ বিশ্বাসীরা, যারা চার্চের বিভিন্ন কাজকর্মে অংশগ্রহণ করে থাকেন, শিক্ষক, কেয়ারটেকার, সহকারী যাজক এবং গানের দল ইত্যাদি। রোমান ক্যাথলিক চার্চের 200-রও বেশি রিলিজিয়াস অর্ডার রয়েছে। এই রিলিজিয়াস অর্ডারগুলো চার্চ স্বীকৃত। আমরা কয়েকটিকে নিয়ে আলোচনা করব। প্রথমত জেসুইটস। এটি প্রতিষ্ঠা করেছিলেন সেন্ট ইগনেশিয়াস অফ লয়লা 1540-এ। জেসুইটদের উদ্দেশ্য হল উচ্চশিক্ষা, দর্শন এবং ধর্মতত্ত্ব নিয়ে প্রশিক্ষণ দেওয়া। লয়লা কলেজ, সেন্ট জেভিয়ার্স ইত্যাদি ইনস্টিটিউশনগুলো জেসুইট দ্বারা পরিচালিত হয়। কাউন্টার রিফরমেশনের সময় জেসুইটসরা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিল এবং তারা প্রিস্টদের এডুকেশনের ওপর বেশি গুরুত্ব দিয়েছিল। তারপরে কথা বলবো ফ্রান্সিসকান। এটি প্রতিষ্ঠা করেছিলেন সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসি 1209 খ্রিস্টাব্দে। এর লক্ষ্য ছিল দরিদ্র এবং সরল জীবনযাপন এবং দরিদ্র মানুষদের সেবা করা। তারপরে রয়েছে ডমিনিকান, যার প্রতিষ্ঠাতা ছিলেন সেন্ট ডমিনিক। এর উদ্দেশ্য ছিল যুক্তি ও দর্শনের সহযোগিতায় সত্যের প্রচার করা। বিখ্যাত থিওলজিয়ান থমাস অ্যাকুইনাস ছিলেন একজন ডমিনিকান। রিলিজিয়াস অর্ডারে আরেকটি অন্যতম দল হল বেনেডিক্টাইন। সেন্ট বেনেডিক্ট ষষ্ঠ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। বেনেডিক্টাইনরা সাধারণত সন্ন্যাসী জীবনধারা অবলম্বন করেন এবং তারা ধ্যান এবং প্রার্থনায় জীবন অতিবাহিত করেন। রিলিজিয়াস অর্ডারে আর অন্যতম কয়েকটি হল সেলেসিয়ান, ভিনসেন্টিয়ান এবং মিশনারিজ অফ চ্যারিটি। অনেকে মনে করেন পোপই সর্বেসর্বা, তিনি সব কিছুর সিদ্ধান্ত একাই নিয়ে থাকেন। যদিও তিনি রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ নেতা, তবুও তার কাজ পরিচালনার জন্য রয়েছে একটি বিশাল সহকারী ব্যবস্থা, পরামর্শদাতা। চার্চ চলে যোগাযোগ, পরামর্শ এবং দায়িত্ব ভাগাভাগি এই নীতিতে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য পোপ নির্ভর করে থাকেন কার্ডিনালদের কলেজের ওপরে। কার্ডিনালরা হলেন পোপের পরামর্শদাতা। কার্ডিনালরা নতুন পোপের নির্বাচন করে থাকেন এবং মণ্ডলীর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে এই কার্ডিনালদের মতামত নেওয়া হয়। এছাড়া রয়েছে রোমান কুইরা। এটি পোপের সরকারি দপ্তর, যেটা ভ্যাটিকান থেকে সারা বিশ্বে চার্চ পরিচালনা করে। এতে বিভিন্ন বিভাগ রয়েছে: ধর্মতত্ত্ব, বিচার, শিক্ষা, পরিবার, উন্নয়ন এবং মিডিয়া। প্রতিটি বিভাগে বিশপ, পাদ্রী এবং লে পার্সনরা কাজ করে থাকেন। প্রতিটি দেশের বা অঞ্চলে পরিচালনা করে থাকেন স্থানীয় বিশপরা। তারা সরাসরি পোপের অধীনে, কিন্তু স্থানীয় সিদ্ধান্ত তারা নিজেরাই নিতে পারেন। পোপের সিদ্ধান্ত সবসময় সাধারণ বিশ্বাসীদের জীবনে গভীর প্রভাব ফেলে। তাই পোপ তার সিদ্ধান্ত নেওয়ার আগে জনগণের প্রতিক্রিয়া, চাহিদা শুনে সিদ্ধান্ত নেন। তিনি প্রায় জনগণের সাথে যোগাযোগ করেন। তাহলে পোপ কি একাই সিদ্ধান্ত নিতে পারে? হ্যাঁ, ধর্মীয় বিশ্বাস ও নৈতিক বিষয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন। তবে সাধারণত তিনি পরামর্শ, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেন।
তার সিদ্ধান্ত নির্ভর করে চার্চের ট্র্যাডিশন, বাইবেল এবং অন্যান্য বিশপ ও কার্ডিনালদের মতামতের উপরে। রোমান ক্যাথলিক চার্চে 7টি পবিত্র সংস্কার বা স্যাক্রামেন্ট রয়েছে। বাপ্তিস্মের মধ্য দিয়ে একজন খ্রিস্ট ধর্মে প্রবেশ করেন এবং তার পাপ মোচিত হয় ও সে চার্চের সদস্য হয়ে ওঠে। দ্বিতীয় থাকে কনফার্মেশন বা নিশ্চিতকরণ। এটি বিশ্বাসের পূর্ণতা নিয়ে আসে এবং পবিত্র আত্মার শক্তি প্রদান করে। তৃতীয় সংস্কারটি হল ইউক্যারিস্ট বা প্রভুর ভোজ। চতুর্থ penance বা রিকনসিলেশন। এর মাধ্যমে বিশ্বাসীরা পাপ স্বীকার করে যাজকের মাধ্যমে ঈশ্বরের ক্ষমা লাভ করে। পঞ্চম সংস্কারটি হল রোগীদের অভিষেক বা অ্যানয়েন্টিং অব the sick. গুরুতর অসুস্থ বা মরণাপন্ন ব্যক্তিদের জন্য প্রার্থনা উৎসর্গ করা হয়। ষষ্ঠ হল হোলি অর্ডার্স, অর্থাৎ প্রিস্টলি অর্ডিনেশন গ্রহণ। এবং সপ্তম হল ম্যাট্রিমনি, বিবাহ, একজন পুরুষ ও একজন নারীর মধ্যে পবিত্র বিবাহ বন্ধন। এই পবিত্র সংস্কারগুলি মানুষের জীবনে ঈশ্বরের অদৃশ্য অনুগ্রহকে নিয়ে আসে এবং মানুষকে ঈশ্বরের পরিকল্পনায় অংশীদার করার জন্য খ্রিস্ট দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছে। ক্যাথলিক চার্চ হল খ্রিস্টের দেহের একটি অঙ্গ, যা প্রতিনিয়ত মানুষের সেবায়, শিক্ষা সম্প্রসারণে এবং অনৈতিকতার বিরুদ্ধে লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। চার্চ এবং চার্চ হিস্ট্রি সম্পর্কে আরও আপডেট পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।